আসসালামু আলাইকুম। আজকে আমরা এই পুকুরে মাছ মারতে চলে এসেছি। পুকুরটা আপনাদের দেখা একটু। এটা হচ্ছে পুকুর। জেলেরা মাছ ধরার জন্য জাল চারিদিকে মেলে দিচ্ছেন। জাল টানা হচ্ছে মাছ মারার জন্য। পুকুরের পানি কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা। এই বড় ভাই হচ্ছে ঠান্ডাতে কাঁপছে বড় ভাই। ওইদিকে দুজন আছে। এটা হচ্ছে পোনা চাষ করা হয় পুকুরে, পোনার পুকুর। পুকুরের চারিপাশে আলুর ক্ষেত। জেলেরা ডাল জাল টানছে। পুকুরে মাছ আছে অনেক, দেখে বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণ মাছ লাফালাফি করছে। ছোট মাছ এগুলো অবশ্য। কিছুক্ষণের মধ্যে পুকুরে জাল টানা শেষ হয়ে যাবে, তারপরে আমরা মাছ ধরবো।
আপনার ওই পথ যান, ওখান থেকে।
মানে পোড়া দেবো যে বাটার ডিম ফুল গাছ ফেলার পর বিক্রি করে দেওয়ার পর পর বাবা আসে, তারপর ওই মাছটা ছেড়ে দিই।
মাছ ওজন করার জন্য দাঁড়িয়ে নিয়ে আসা হয়েছে। আমার বড় ভাই ঠান্ডা লাগে না, সে হচ্ছে ঠান্ডা তার কাছে কিছুই না, বডি বাইকার সে জাল টানা শুরু করছে।
বডি বিল্ডার, বডি বিল্ডার।
এখন ছোট বড় হবে। হ্যাঁ,
জাল আস্তে আস্তে তোলা শেষ, শেষ পর্যায়ে চলে এসেছি আমরা।
ভাই লাঠি দিয়েছি তো আমি।
সাপের খেলা হয়ে যায়,
হয়েছে।
সাপের খেলা হতে।
ডাইতে মারকে দিয়ে না গো।
ডাইরেক্ট সব মরে যাবে। হ্যাঁ, বড় মাছ ফেলেন, ফেল দেন,
সিলভার যে কটা আছে তুলে দেন। সিলভার যে কটা আসছে কাকা তুলে দেন। না নিব সিলভার নিব।
কড়া সিলভার, পাঁচটা সিলভার।
এ তুলেন না,
ফেল দাও, ফেল দাও, বড় মাছ যা আছে ফেল দাও।
দেন ব্রিগেড সিলভার যা আছে দেন।
হ্যাঁ, এসব ফেল দাও, ফেল দাও,
সিলভার নাই,
আরে যে কটা আছে দেন, যে কটা আছে একবারে বড় সাইজ গুলো ফেলে দেন।
বড় সিলভার ফেল দাও।
হ্যাঁ নিব সিলভার ব্রিগেড।
ব্রিগেড আছে আর ভিতরে ছোট
হ্যাঁ দেন দেন দেন, যা আছে দিয়ে দেন।
এই সিলভার কোথায় গেল?
ব্রিগেড সিলভার আছে।
হ্যাঁ হ্যাঁ
বাস, হাড় পানি তোলেন তো,
এই ইয়ে আছে, এই দিয়ে ফেলা দেন, দিয়ে ফেলা দেন, দিয়ে ফেলা দেন,
আমার দেখছি, আমার
দুই ফেল দেন।
দেন
আমার দেখছি কই ওটা ওই পরে ওটা মাছ মানে আলাদা করে আমার পুকুরের জন্য মাছ নিব।
ওটি আমার দেখছি কিন্তু
দেন ফেলে দেন।
তোমার মাছ দিও না, তোমার বলে আমি
পানি তোলেন।
থাক, যে কটা হয় হবে, বুঝতে না, সবই তো সাপে খেয়ে নিতে পারবে না।
সাথে নিচ্ছি। মির্গা দু চারটা আজকে আইসিস তাও ডবল করছে সেটা আছেই। নিয়ে খেয়ে দেখা পরে পস্তাবি।
পানি বেশি গেলেন।